বৃহস্পতিবারের সকাল বেজেছে ঠিক সাতটা বাজতে দশ। আমি উঠেছি, বাসি কাপড় জামা ছেড়েছি, বাসি কাজ সেরেছি। তারপরে কালকে রাতে আবার আগের দিনের মতোই ভাঙড় মাছের একটা বাটি, যেটার মধ্যে ডিম রেখেছিলাম, মাছের ডিম আর মাছ, ওটা ফ্রিজে, ডিপ ফ্রিজের থেকে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তারপরে যখন সকালবেলা, সকালে হবে তখন ওই চারটের পরে ওয়াশরুম গেছিলাম, তখন এখানে জলে ভিজিয়ে দিয়েছিলাম। এখন ওগুলোর বরফ টরফ ভালো মতন ছেড়ে গেছে, সব তুলে নিলাম। প্রথমে নুন মাখিয়ে রাখবো, হলুদ পরে মাখাবো। সকাল সকাল দেখো নতুন জামা পরে ফেলেছি। নতুন জামাটা আমাকে কেমন লাগছে জানিও, আমার ভীষণ পছন্দ হয়েছে, পল্লবেরও ভীষণ পছন্দ হয়েছে। বলছে এইটা সেরা, এটা সব থেকে সুন্দর হয়েছে, যতগুলো ছিল হাউস কোট তার মধ্যে এটা সব থেকে সুন্দর। আর পল্লব যদি কোনো জিনিসে খুশি হয়, আমার থেকে ভালো আনন্দ বোধ হয় অন্য কেউ পায় না। আর আমার কাছে না পল্লব একদম একটা ছোট ছেলের আবদারের মতো, খুব খুব ভালো লাগে। মানে ও যখন কিছু বলে যে এটা ভালো হয়েছে বা আজকে এটা করে দাও, আজকে আমাকে এটা দিও, এটা খাবো, মনে হয় কি বলো তো, ও খুশি থাকলে আমার ওটাতেই সব থেকে বেশি আনন্দ। কি তোমরা কি বলো, ঘরের মানুষটাকে খুশি করতে পারলে তার থেকে বেশি আনন্দ কি অন্য কিছুতে আছে? অবশ্য ঘরের মানুষটাকেও সেরম হতে হবে।
যে মানুষটা তোমাকে বুঝবে, তোমার কষ্টটা বুঝবে, তোমাকে নিরাপত্তা দেবে, সেই মানুষটাকে খুশি করতে পারলে আর কিচ্ছু চাই না, আমার অন্তত চাই না। তোমাদের কার কী মতামত কমেন্ট বক্সে জানিও কেমন। আমার তো মনে হয় সবার, সব মেয়েদেরই এইটাই ইচ্ছা থাকে। মেয়েদের কাছে না ছেলেদের পকেটটা, সব মেয়েরা ছেলেদের পকেট দেখে না, সব মেয়েরা ছেলেদের ব্যাংক ব্যালেন্স দেখে না, সব মেয়েরা ছেলেদের এটিএম কার্ড খোঁজে না, সব মেয়েরা ছেলেদের পার্স খোঁজে না। খোঁজে একটুখানি নিরাপদ আশ্রয়, একটু নিরাপত্তা, একটু ভালোবাসা আর একটু আন্ডারস্ট্যান্ডিং। এইটা আমার জীবনের মূল মন্ত্র। বাকিদেরটা আশা করি সবার এরকম সেমই।
পল্লব এখনও ঘুমাচ্ছে, আমি এদিকে টুকটাক কতগুলো কাজ সেরে নিচ্ছি। খাবার জলটা গরম করে রাখলাম। গতকাল রাতে দুটো টোস্ট বিস্কুটের প্যাকেট এনেছিল, সেই প্যাকেট দুটো বিস্কুটটা কৌটোতে ঢেলে রাখছি। টোস্ট বিস্কুট আমরা দুজনে দু পিস দু পিস চার পিস খাবো, সেটাকে আলাদা করে রাখবো। তারপরে পল্লবকে তুলবো। আবার কিন্তু ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু বারান্দাটা ঝাড় দেয়নি, যেহেতু পল্লবের বাইকটা রয়েছে। এবার পল্লবকে তুলবো, ও বাইকটা বার করবে, তারপরে বারান্দাটা ঝাড় দেবো। তারপরে আমরা চা নিয়ে বসবো। চা নিয়ে যখন বসবো, আজকে ভাবছি তোমাদের সাথে একটুখানি চা নিয়ে বসে একটু অনেক দিন তোমাদের সাথে, মানে আগে যেমন বিছানায় বসতাম চা নিয়ে, প্রায় প্রতিদিনই শুরু করতাম ওইভাবেই ভিডিওটা। আজকাল তো সেইভাবে হয় না, ব্যস্ততার দরুন দুজনেই দুদিকে ব্যস্ত থাকি। বাবা, সর্দিতে না নাক মুখ বন্ধ হয়ে আসছে, কি করে যে ঠান্ডা লেগে গেছে কি জানি জানি না। তবে কি ঠান্ডা একবার লাগবেই, এত বাজে ওয়েদার না, এই ঠান্ডা পড়ছে, এই একটুখানি রোদ উঠছে ভালো করে, আবার একদিন একটুখানি টেম্পারেচার বেড়ে যাচ্ছে, এরম করে কি চলে বলো, ঠান্ডা লাগবে না তাহলে? মোটামুটি সব কিছু সেরে নিয়ে এখন শান্তি করে বসলাম জলটা নিয়ে, উষ্ণ জলটা নিয়ে। জলটা খাবো। পল্লবকে বললাম তুমি এবার ওঠো, সাতটা বেজে গেছে, তুমি উঠে বাইকটা বার করো, তারপরে ব্রাশ ট্রাশ করে নাও, ততক্ষণে আমার চাটা করা হয়ে যাবে। ভাত কিন্তু অলরেডি এক ফুট দিয়ে ফেলেছি, আর মাছ তো নুন হলুদ মাখিয়ে রেখেইছি। ভাতটা আরেক ফুট দেবো পরে, এবার আগে মাছটা করে নেব। এদিকে গরম জলটা খেতে খেতে চিন্তা করছি যে আর কি কি কাজ আমাকে যাওয়ার আগে করতে হবে, মানে জাস্ট ওই একটা মনে মনে সাম আপ করে নেওয়া আর কি, কি কি করতে হবে না হবে সেগুলো।
Hello, good morning. সাড়ে সাতটা।
ওর ঠান্ডা নেই,
ঠান্ডা নেই, আমার ঠান্ডা সন্ধ্যেবেলা আর ভোরবেলা।
তা ভোর নয়,
সকাল সাতটা বাজে ভোর।
আসলে পরে ঘর থেকে বার করে দেবো তোমরা সাক্ষী।
খাবো না, এই যে সিরাপ।
সবকিছু আগের থেকে গুছিয়ে এনে দিয়ে রেখেছি তো, ওই জন্যই এত বড় গলায় কথা বলছে। শোনো, মন্দিরাদি কি লিখেছে, বলছে তুমি কিশোর কুমারকে নিয়ে বলতে গান করতে ওটা মিস করছে,
হুম, আমি জানি না।
সেটা বলো ভিডিওতে, বলো মন্দিরাদির উদ্দেশ্যে।
মন্দিরাদি, আমি তোমার কমেন্টটা পড়লাম, তারপরে ঠান্ডায় জুবুথুবু হয়ে গেছিলাম, এটা শরীরও খারাপ, যে গলাটা একটু প্রবলেম করছিল। তো যাই হোক, আগামীকালের ভিডিওতে চেষ্টা করবো দেবার। যারা যারা মিস করছো আমি জানি, আমার একটু খারাপ লাগছে, দিতে পারছি না, প্রচণ্ড সর্দি ঘ্যান ঘ্যান হচ্ছিল, গলাটাও একটু প্রবলেম ছিল। দেখে আগামীকাল থেকে শুরু করবো, পাবে আগামীকাল। সত্যি একটা ভালো জিনিস, অজানা তথ্য কিশোর কুমারের ব্যাপারে, ভালো লাগে।
এই দেখো ভাঙড় মাছের ডিম, এটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভেজে নেব এটা। আর বানাবো হচ্ছে এই যে সব রকম কেটে রেখেছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, এটা একটা ভাজা বানাবো। এই যে ভাঙড় মাছের ঝাল বানিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা, টমেটো দিয়ে। এটাই আজকে আমাদের লাঞ্চের খাবার। আর তার সাথে আছে একটা ভাজি, ভাজি না সরি ভাজা। এই যে ভাজাটা এখনো রানিং। আবার বসলাম তোমাদের সঙ্গে, সব কাজ সেরেছি, বাসনপত্র গুছিয়ে ওখানে বার করে দিয়েছি, পুজো করেছি, স্নান আজকে করিনি, মাথায় জল দিয়েছি খালি, স্নান করিনি, কারণ যা অবস্থা তাতে স্নান করলে বিছানায় শুয়ে যেতে হবে। ওদিকে আরেকজন দুধ ওটস খাচ্ছে, আর আমি এখানে নিয়েছি মুড়ি আর একটু ওই যে ভাজাটা বানালাম ওইটা, এটা খাবো। ও আগে বেরিয়ে যাবে, ও আগে বেরিয়ে যাবে, আমি এটা খেয়ে দিয়ে রেডি হব, রেডি হয়ে তারপর বেরোবো। আর আজকে ওর খাবার নেওয়ার নেই, যেহেতু ও আগে বেরোচ্ছে, তাই ও দুপুরবেলা আসবে, এসে নিজে ঘরে ভাত খাবে। নিজের কাজ নিজে যেইভাবে করে নিতে পারবে, ছুটি সেইভাবে পাবে আর কি। যদি সকাল সকাল বেরোয় কাজ সেরে নিলে দুপুরবেলা একটুখানি ছুটি পায়, তো সেই দুপুর টাইমটা ঘরে এসে শান্তি করে খেতে পারে। আমার টিফিন এখানে গুছানো, আর এই যে ওরটা ভাজা আছে, এর তলায় চাটনি, এখানে মাছ আর ডাল আর ভাতটা গ্যাসের উপরে রাখা আছে।
এই দুটো হচ্ছে কালকের গিফট করা দুল, বুঝেছ তো? চলো রেডি হয়ে গেছি, সোয়েটারটা পরবো। দেখো কালকের গিফট করা দুল দেখো। রেডি হয়ে গেছি, এবার সোয়েটারটা পরবো, সোয়েটারটা পরে চাদর নিয়ে বেরিয়ে যাবো। ভাবছি আজকে মেরুন সোয়েটারটা পরি, তাহলে এর সাথে ম্যাচিং হবে। বের করেছি। কাপড় জামায় না পুরো ঠেসে গেছে একদম শোকেসটা, শোকেসও আলমারিও, এত কাপড় জামা হয়ে গেছে। আর আমার কুর্তির থেকে নাইটির কালেকশন বেশি। চলো ঝটপট করে পরে নি। দূর বাবা। আর এই চাদরটা নেব, কালকে ব্ল্যাকটা নিয়েছি, আজকে এইটা নেব। কালকে ব্ল্যাকটা নিয়েছি, আজকে এইটা নেব। চলো টাটা, ঠাকুর প্রণাম, ব্যাগ নেওয়া, বেরিয়ে যাওয়া।
আবার হাঁটতে হাঁটতে চলে এসেছি মোড়ের মাথায়, ওয়েট করছি আমার রথের জন্য, এসে যাবে এখনই রথ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে শরীরটা না ঠিক নেই, একদম ঠিক নেই, মানে এত সর্দি হয়েছে। গতকাল রাত্রে পল্লব বলছিল যে ইয়ে করো, সেটজিন খেয়ে নাও। আমি এখন রাত্রিবেলা খাবো, তারপরে সকালবেলা ঘুম ঘুম ভাব থাকবে, তো রাত্রিবেলা মানে তখন প্রায় রাত্রি আড়াইটে তিনটে বাজে, তো তখন খেলে ওই ঘুম ঘুম ভাবটা না সকালেও থেকে যাবে, দিনের বেলাও খেতে পারবো না। তাহলে অফিসে গিয়ে কি আমি ঘুমাবো? আমাকে ঘুমানোর জন্য মাইনে দেবে? দেবে না তো। তো আমি বললাম ঠিক আছে এক কাজ করি, ফিরে আসি, রাত্রিবেলা শোয়ার আগে খেয়ে নেবো। এবার সাড়ে দশটায় যদি শুই, একটানা ঘুমটা সাড়ে পাঁচটা ছটা অবধি হয়ে গেলে শরীরটা চাঙ্গা হয়ে যাবে। তো প্রচণ্ড নাক দিয়ে ঝরছে, মানে গলাটা সেরকম কিছু এখনো হয়নি, তবে হতে পারে, ওই জন্য আগে থেকেই প্রিকশন নিতে হবে। চাদর গায়ে দিয়ে ফেলেছি অলরেডি, আর আজকে ঠান্ডাটাও আছে। তা এখন বসেছি, এখন এলাম, পল্লবকে বললাম, পল্লব তো বাইক নিয়ে যায়নি, পল্লবকে বললাম যে তুমি এক কাজ করো, তুমি এসে আমাকে একটা ফোন করো, কারণ আমি একটু শোবো, হয়তো বা ঘুমিয়েও যেতে পারি। লাস্ট দু তিন দিন যেই জামাগুলো পরেছিলাম সেগুলো কাচিনি, কিন্তু সেইগুলো রোদ্দুরে ধুয়ে দিয়ে শুয়ে শুকিয়ে নিয়েছিলাম, মানে রোদ্দুরে একটুখানি ঘামের ইয়েটাকে সরিয়ে নিয়েছিলাম। কাচবো সব একেবারে রবিবারে। তো এখন সেগুলোকে একটু ভাঁজ করে নিচ্ছি। দরজার ওপরে দেওয়া ছিল, রোদ থেকে তুলে দরজার ওপরে দিয়ে রেখেছিল, এগুলো একটু ভাঁজ টাজ করে নিই। রাত্রিবেলা আজকে ইচ্ছে আছে একটু হোমমেড এগরোল খাবো। পল্লব আসার সময় ডিমটা নিয়ে আসবে, ডিম ঘরে নেই, ডিমটা পল্লব আসার সময় নিয়ে আসবে। আর দেখি এখন একটুখানি রেস্ট করে নিলে, একটু চা খেতে পারলে ভালো হতো, কিন্তু একার জন্য না চা করে খেতে ইচ্ছা করছে না। এখন মনে হচ্ছে না যে নিজের জন্য আবার একটু চা বানাই খাই। চাটা দেখবে চা মুড়ি টুড়ি এগুলো কি না, মানে দু তিনজন একসাথে হলে খেতে বেশি ভালো লাগে।
আমাদের দুজনের মাথাতেই ক্যারা পোকা নাড়া দিয়েছে, ওই জন্য ট্যাড়া হয়ে গেছি। রাতে আজকে ডিনার হচ্ছে এগ রোল।
এগ রোলের মধ্যে কি দিয়ে করব সেটা দেখো।
হ্যাঁ, এটা একটা মিক্সড ইয়ে করে বানানো হচ্ছে, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, আলু, আর কিছু দেখতে পাচ্ছি না, এইটা এই চারটেই আছে।
এটাই
এটা দিয়ে এখন স্যাটে বানানো হবে নাকি, তারপরে এটা এগরোলের মধ্যে দিয়ে
বাংলা, পাতি বাংলা আমরা বলি সাঁতলে নিয়ে, আর ইংরাজি বলতে বললে সটে করে।
হুম হুম এটা দিয়ে এগরোল বানানো হবে। এই দেখো egg roll, homemade, homemade egg roll,
Egg veg roll,
egg veg roll.
তাই না?
বানানোটা যেমনই হোক, খা খাটনিটার দাম দিতে হবে, ঠিক না? কি বলো বন্ধুরা?
তুমি খেয়ে বলো কেমন হয়েছে। এটা আমার স্যার মন দিয়ে খাচ্ছে দেখো।
হোমমেড রোল হেভি লাগছে, Schezwan ketchup with tomato sauce. আর ভেতরে এটা তোমাদের দেখিয়েছি, মিশ্রণ করা মিশ্রণ করে নেওয়া হয়েছে ফ্রাই প্যান, তারপর ওটা দিয়ে ডিমের যেমন করে এগুলো বানায়, মিশ্রিত খুব ভালো হয়েছে।
আমাদের ঘরের এগ রোলের পরোটাগুলো কত সুন্দর হয় না? চলো আজকের মতো টাটা, গুড নাইট। আমিও খাচ্ছি এদিকে, এই যে আমারটা এক কামড় খেয়ে রেখে দিয়েছি। কি করছো এগুলো তুমি?
তোমার জল ঘাটা একটু কম হয়, তোমার জল ঘাটা বেশি হয়ে যায়।
এখন তো জলঘাটা অনেক কমই আছে।
কতটা কম কড়াই।
অত ধুতে হবে না শোনা, ও তো মাজবে, তখন ও মেজে নেবে। জাস্ট ওই গন্ধ গন্ধ ব্যাপারটা যাতে না থাকে ওই জন্য একটুখানি জল দিয়ে এ করা।
ঠিক।
এঁটোটা থাকলে একটা গন্ধ গন্ধ ব্যাপার থাকে তো, ওই জন্য। ওগুলো ওই চা পাতা শুদ্ধই তুলে দেবে। হ্যাঁ, ওই চা পাতাটা দিদির গাছের গোড়ায় দিয়ে দেয় ও।
হুম।
শুদ্ধ তুলে দাও, ওটা শুদ্ধ তুলে দাও। হ্যাঁ হ্যাঁ, আর তুমি তুলে দিয়ে এসো। একবার গুড নাইট করে ফেলেছিলাম, এই পাগলটার কাজ দেখানোর জন্য আবার তোমাদের সাথে অন করলাম। আমাকে ধুতে দিল না, বলছে তোমার শরীরটা ভালো না, আমি এগুলো ধুয়ে তুলে দিচ্ছি। তুমি তাহলে ধুয়ে তুলে এসো, আমি ঘরে যাচ্ছি। হ্যাঁ।
ইয়ে।